তাই মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফ থেকে সকল জেলাবাসীর উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে যে আপনারা পথ চলতি যানবাহন ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই কিছু কিছু সতর্কীকরণ মেনে চলবেন। যখন কেউ বিপদ জেনেও মাথায় হেলমেট না নিয়ে মোটরবাইক চালায় বা মদ্যপান করে গাড়ি চালকের আসনে বসে, তখন সেই ভুলটিই তার মৃত্যুর কারণ হয়। তাই মোটরবাইক চালানোর সময় অবশ্যই চালক এবং পেছনের যাত্রী দুজনে আপনাদের নিজ নিজ হেলমেট পরবেন। নেশার দ্রব্য ব্যবহার করে গাড়ি চালাবেন না। সরকার অনুমোদিত মোটর ট্রেনিং স্কুল থেকে প্রশিক্ষণ নিয়ে ড্রাইভিং লাইসেন্স করিয়ে নিন। যে কোনো যানবাহন চালানোর আগে অতি অবশ্যই নিজের ড্রাইভিং লাইসেন্সটি আপডেট করিয়ে রাখবেন। সব সময় নিজের যানবাহনটির ফিটনেস আপডেট করিয়ে রাখবেন। মনে রাখবেন, ফিটনেস ফেল গাড়ি চালালে তার যে কোনো পথ দুর্ঘটনার কারণ হতে পারে। নির্ধারিত মাত্রার অতিরিক্ত গতিতে কখনোই গাড়ি চালাবেন না। অযথা হর্ন বাজাবেন না। বিশেষ করে হসপিটাল, স্কুল ইত্যাদি বিশেষ বিশেষ জায়গাগুলির সামনে অযথা হর্ন বাজাবেন না। মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফ থেকে জনস্বার্থে প্রচারিত। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং রাজ্য পরিবহন দপ্তরের আদেশ অনুসারে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সমগ্র মুর্শিদাবাদ জেলা জুড়ে রোড সেফটি উইক পালন করা হচ্ছে। দু হাজার ষোলো সালের আঠারোই জুলাই নজরুল মঞ্চে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত সেফ ড্রাইভ সেভ লাইফ সড়ক দুর্ঘটনা ও প্রাণহানি কমানোর জন্য একটি রাজ্যব্যাপী আন্দোলনে পরিণত হয়েছে। আর সেই বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। সড়ক নিরাপত্তাকে আরও মজবুত করে তুলতে ও দুর্ঘটনার মতো দুর্ভাগ্যজনক পরিস্থিতি এড়ানোর তাগিদে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার অভিযানের মাধ্যমে জীবনে দিতে চেয়েছি। তাই মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফ থেকে সকল জেলাবাসীর উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে যে আপনারা পথ চলতি যানবাহন ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই কিছু কিছু সতর্কীকরণ মেনে চলবেন। যখন কেউ বিপদ জেনেও মাথায় হেলমেট না নিয়ে মোটরবাইক চালায় বা মদ্যপান করে গাড়ি চালকের আসনে বসে, তখন সেই ভুলটিই তার মৃত্যুর কারণ হয়। তাই মোটরবাইক চালানোর সময় অবশ্যই চালক এবং পেছনের যাত্রী দুজনে আপনাদের নিজ নিজ হেলমেট পরবেন। নেশার দ্রব্য ব্যবহার করে গাড়ি চালাবেন না। সরকার অনুমোদিত মোটর ট্রেনিং স্কুল থেকে প্রশিক্ষণ নিয়ে ড্রাইভিং লাইসেন্স করিয়ে নিন। যে কোনো যানবাহন চালানোর আগে অতি অবশ্যই নিজের ড্রাইভিং লাইসেন্সটি আপডেট করিয়ে রাখবেন। সব সময় নিজের যানবাহনটির ফিটনেস আপডেট করিয়ে রাখবেন। মনে রাখবেন, ফিটনেস ফেল গাড়ি চালালে তার যে কোনো পথ দুর্ঘটনার কারণ হতে পারে।
নির্ধারিত মাত্রার অতিরিক্ত গতিতে কখনোই গাড়ি চালাবেন না, অযথা হর্ন বাজাবেন না। বিশেষ করে হসপিটাল, স্কুল ইত্যাদি বিশেষ বিশেষ জায়গাগুলির সামনে অযথা হর্ন বাজাবেন না। মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফ থেকে জনস্বার্থে প্রচারিত। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং রাজ্য পরিবহন দপ্তরের আদেশ অনুসারে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সমগ্র মুর্শিদাবাদ জেলা জুড়ে রোড সেফটি উইক পালন করা হচ্ছে। দু হাজার ষোলো সালের আঠারোই জুলাই নজরুল মঞ্চে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত সেফ ড্রাইভ সেভ লাইফ সড়ক দুর্ঘটনা ও প্রাণহানি কমানোর জন্য একটি রাজ্যব্যাপী আন্দোলনে পরিণত হয়েছে। আর সেই বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। সড়ক নিরাপত্তাকে আরো মজবুত করে তুলতে ও দুর্ঘটনার মতো দুর্ভাগ্যজনক পরিস্থিতি এড়ানোর তাগিদে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার অভিযানের মাধ্যমে জীবনের গুরুত্বকেই আমরা প্রাধান্য দিতে চেয়েছি। তাই মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফ থেকে সকল জেলাবাসীর উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে যে আপনারা পথ চলতি যানবাহন ব্যবহারের ক্ষেত্রে।